আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্যাকের? আশা করি ভালো আছেন। বাংলাদেশ সিরিজ হারিয়ে গেছে, এটা হলো ব্যাকের কত মাতামাতি কত কিছু, মানুষের বদ দোয়া দেয়, মানুষ আবার এরকম মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। যাই হোক, কিন্তু এক কথা কইতাম না, কারণ হচ্ছে খেলাধুলা সানি সারি দিছি, যদিও জার্সি গাই দিয়েছে ওটা ব্যাপার না, এমনি এটা বাবার লাগে গাই দিছি, কিন্তু কথা সেটা না। কথা হচ্ছে ঝিনাইদহ চার আসনের একজন এমপি মারা গেছে। কোনায় মারা গেছে? কলকাতার মধ্যে মারা গেছে। তো মানুষে দেখলাম প্রথমত ভিডিওর মধ্যে দেখলাম কত মানুষ কান্নাকাটি করে। এরপর আস্তে আস্তে হেতের লই যে সমস্ত মানে আমল নামা চলে আইতেছে, কি হেতের লাই শোক প্রকাশ করে মানুষ হেতের গালি। যাই হোক, এই বেটা মরে গেছে, আল্লাহ হেতের বেহেশত নসিব করুক, আল্লাহ হেতের যে গুণা টুনা আছে যদি থাকি থাকে বা বালা কাজ গিনের উচিল হইলো হেতেরে আল্লাহ মাফ করে দেখ, জান্নাত দিয়ে দেখ। কথা সেটা না, কথা যেটা হয়েছে হেতেন একজন এমপি, প্রভাবশালী এমপি, বেশ কয়েকবার হেতেন এমপি হয়েছে, তো তাও কোনো সমস্যা নাই, এমপি হয়েছে ভালো কথা, অবশ্যই এতে জনপ্রিয়তা আছে। এন্ড হেতের না কি হয়েছে কইছে হেতের নাকি সোনা কারবারের লগে জড়িত, এটা তো আর মানে লিগ্যাল পথে না, অবশ্য ইলিগ্যাল পথে। আরেকটা যেটা আশ্চর্যের বিষয়, হেতের নাকি মারালে পাঁচ কোটি টাকা বাজেট করছে। তো পাঁচ কোটি টাকা যে বেটারা মারার চিন্তা ভাবনা করছে বা বাজেট করছে, হে বেটারে পাঁচ কোটি টাকা দিয়ে মারানোর হরে কত কোটি টাকার কাম উত্তর হইব ইলিগাল ভাবে, সেটা একটু চিন্তা করে দেখছেন নি? তার মানে কোন কতুন কোনায় যাইতেছে, কোনানকার হানি কোনায় গড়াইতেছে, এখানে আমরা চিন্তা ভাবনা করতেছি না। এর মধ্যে যেটা কথা হয়েছে, কষ্টের বিষয় হচ্ছে হেতেনে বাংলাদেশ আওয়ামী লীগের নমিনেশন হলো একজন এমপি, মানে জনপ্রিয় একজন এমপি বলতেছে। তো ওবায়দুল কাদেরের প্রশ্ন করছে যে হেতেনের নাকি সোনার কারবারের লগে হচ্ছে জড়িত। ওবায়দুল কাদের কাকা কইছে কি যে হেতেনের জনপ্রিয়তা চাই, আমরা হেতেনরে নমিনেশন দিছি। শুধু কি নমিনেশন চাইলে হইব? অথচ আমরা আমগো নেতারা, আমগো হচ্ছে যেতারা আছে আর কি, আমগো আইডল যেতারা আছে, তারা কয় যে আমরা এই আদর্শ, আমরা ওই সেই আদর্শ, আমরা এটা চেতনা ওটা চেতনা, কিন্তু স্বার্থের কাছে যাইলে হচ্ছে ব্যাগ হারিয়ে যায়। একজন এমপি যদি এরকম যদি প্রভাবশালী ওই সোনা কারবারের লগে আটকি থাকে, খারাপ কাজের লগে আটকি থাকে, চিকিৎসার নামে কই কলকাতা যায় খুন হয়ে যায়, তার মানে কি বুঝছেন? যতই আমরা মুখে মুখে রাজনীতির কথা কই, যতই আমরা মুখে মুখে ভালার কথা কই, বালার হিসেবে আমরা ব্যাকে কিন্তু কালা। তাই কিন্তু আমাকে ভাবতে হইব। ওই এলাকার মানুষগুলো আফসোসও লাগে, আবার হচ্ছে কি কয় যে হেতারা ওই লোকটার এতবার এমপি বানাইছে, হেতারা কি জানতো না এই বেটার পিছনে এগিন আছে? আচ্ছা হেগিনও বাদ দিলাম, এবার আইয়েন হেতারা যারা মারছে ওরা হেতে গো হিস্টোরি দেখলে মনে হয় যে একজন হচ্ছে কত খুনের আসামি, একজন কত কি, আবার জেলেও গেছে। তো জেলে তো এখন কেমনে সারা হয়? মানে একজন আসামি যে খুন করিন না আসামি, হেতের নামে কতদিন মামলা আছে, হেতে আবার সারা হয়, আবার লাস্টে যে এমপি মারি হেলাইছে, এমপি নিজেও কতদিন মামলার আসামি, আবার এমপি হয়েছে, হেতে আবার ইন্টারপোলের তালিকাভুক্ত আসামি আছিল, হেতে গ্রেপ্তার করানোর লাই। যখন হেতে আবার বিএনপি আসছিল, বিএনপির তো হর আওয়ামী লীগ আইছে, যে সময় আওয়ামী লীগ আইছে হিয়ারে হেতে ওই ইন্টারপোলের তন বা ওই আসামির নামের তন হেতের নাম কাটিয়ে দিছে।
মানে ব্যাগ জায়গার স্বার্থ। আর আমরা সাধারণ মানুষ কি করবো আর কি। আর আমরা হচ্ছে ওকে ভাই সহমত ভাই, আমরা এটার মধ্যে আছি, আমার নেতা তোমার নেতা সবাই মিলে গায়ে দিই হুতিতে খেতা, যাক, এই আর কি অবস্থা। খারাপ লাগে হেলে এগুলো কথা কিন্তু কইছি। আর আমরা মায়ের দোয়া ক্রিকেট বোর্ড হয়ে আছি, সেইগুলো আমরা কথা কোনো সময় আর কথা কই বা কি করে, দুই চার দিন হলে বেগিন কি হয়ে যাবে। আল্লাহ বেটাটার আহ গুণা টুনা সব মাফ করে দেখ, মাফ করে দিই, হেতেরে হচ্ছে জান্নাত দান করুক। আর হেতেরে আরো অনেক কিছু অনেক কাহিনী দেখতেছি ফেসবুকে, নিউজ ফিডে, তো কি আর কমু, আফসোস লাগে, খারাপ লাগে, এগিন আঙ্গুর সিস্টেম আর কি। তো ব্যাগে বালা থাকেন, সুস্থ থাকেন। আপনার এলাকার যদি এরকম মানুষ থাকে এতে করলেই আপনারা নিজের সাবধান হন। গাছের আগাত উঠাই মাথাত লই নাচলে হইতো না, নিজের লাই দেশের লাই ভাবতে হইব ভাই, ভাবতে হইব, কারণ এ কিন্তু সচেতন।